একটা জ্বলন্ত প্রমাণ দিচ্ছি, খারাপ ভাববেন না। এই পশ্চিমবঙ্গে একজন মানুষের দুটো কিডনি শেষ। এই পশ্চিম বাংলা নাম শুনে লাভ নেই, এই পশ্চিম বাংলার একজন মানুষ, তার দুটো কিডনি শেষ, দুটো কিডনি শেষ, মরে যাবে লোকটা। ডাক্তার বলেছে বাঁচতে গেলে একটা কিডনি এক্ষুনি কেউ যদি ওকে দান করে তাহলে লোকটা বাঁচবে, তাহলে লোকটা বাঁচবে। সেই মানুষের তার স্ত্রীর কাছে বলা হলো, তার স্ত্রীর কাছে বলা হলো কি হবে ভাবি, দাদার তো এই অবস্থা, তো একটা তোমার তো বয়স পঞ্চাশ পার হয়ে গেছে, দাদার তো পঞ্চান্ন পার হয়ে গেল, তো একটা কিডনি দেওয়া যাবে না? বউ বলল, পরিষ্কার বউ বলে দিল, আমি দিতে পারবো না। নাম শুনে লাভ নেই। তার ছেলে দিল না, মেয়ে দিল না, বউ দিল না, বৌমা দিল না, জামাই দিল না, ভাগনা ভাগ্নি, বোন বোনাই কেউ দিল না, তার জাতি তাকে দিল না, তার জাতি তার ব্লাড দিল না, তার জাতিও দিল না। জাতি মানে তার মুসলিম জাতি, সে লোকটা মুসলমান, নাম শুনতে চাইবেন না কেউ, আর জায়গাটার নাম শুনতে চাইবেন না। তার জাতি দিল না, তার জাতি দিল না, তার ব্লাড দিল না। কে দিল শুনবেন? বলবো কে দিয়েছে শুনুন। একটা হিন্দুর মেয়ে, একটা হিন্দুর মেয়ে, এই মা বোনেরা ভালো করে শুনে নাও, একটা হিন্দুর মেয়ে, সে একটা কিডনি দিল। আবার সে হিন্দুর মেয়েটা কেন দিল? হিন্দুর মেয়েটা দিল কেন? সেই মেয়েটার স্বামী পনেরো লাখ টাকা ব্যবসায় লস হয়ে গেছে, পথে বসে গেছে, ওই কিডনিটা সে দিল পনেরো লাখ টাকা নিয়ে স্বামীর ব্যবসাটাকে চালিয়ে, যাতে করে ছেলে মেয়েকে নিয়ে শান্তিতে থাকতে পারে। কিছু বুঝতে পারছেন? আল্লাহ কোরআনে বলেছেন, আমি বলিনি, কোরআনে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আও ওয়ালাদিহি ওয়ালা মাউলুদুন হুয়া জাজিন আও ওয়ালিদিহি শাইয়্যা ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর। বউ কিডনি দিল না স্বামীর জন্য, আর যেদিন স্বামীর কিডনি দিচ্ছে একটা হিন্দুর মেয়ে, সেদিন বউ রোজা রেখেছে। বউ স্বামীর জন্য কিডনি দিল না, একজন হিন্দুর মেয়ে কিডনি দিল যদি, মানে যেদিন কিডনিটা চেঞ্জ করা হচ্ছে সেই দিন ওর বউ রোজা রেখেছে। মহব্বত দেখতে পাচ্ছেন? এরই নাম মহব্বত। আল্লাহর নবী মহব্বত কাকে বলে দেখুন। আল্লাহর নবীর প্রথম স্ত্রীর নাম হলো খাদিজাতুল কুবরা। আল্লাহর নবীর স্ত্রী আম্মা জান খাদিজা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আকাশের নিচে জমিনের উপরে সর্বপ্রথম যদি আপনার জন্য কেউ জীবন দেয়, আমি খাদিজা আমার জীবনটা প্রথম দিয়ে দেব। এই জন্য আপনাদেরকে অনুরোধ করে বলে গেলাম, এই পৃথিবীর জমিনে আপন বলে কেউ নেই। মনে রাখবেন, আল্লাহর নবীর পরে স্থান হলো বাপ আর মায়ের। সেজন্য আপনাদের করজোড়ে বলে যাচ্ছি, যাদের বাড়িতে বুড়ো বুড়ি বাম্মা বেঁচে আছে, জীবনে কোনোদিন বুড়ো বুড়ি বাম্মাকে কাঁদাইও না, বুড়ো বুড়ি বাপ আর মাকে কাঁদাইও না। যাদের বাড়িতে বুড়ো বুড়ি বাম্মা বেঁচে আছে, তাদের বাড়িতে আল্লাহর রহমত ঝরে ঝরে পড়বে। অনেক আছে দেখবেন বাপের ভাত দেয় না, মার ভাত দেয় না। এই কত মলি সাহেব আছে, কত বক্তা আছে, কত মলি সাহেব আছে বাম্মার ভাত দেয় না। কত বক্তা আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। ও বাবা, কত বক্তা আছে রাতে জলসা করে টাকা নিয়ে হোটেলে মেয়ে নিয়ে রাত কাটায়। বাবারা আমারে শুনতে চেও না, বাপ বাস্তবটাই বলে গেলাম। শুধু তাই নয়, অনুরোধ করে বলে যাচ্ছি, কত বক্তা আছে বিড়ি সিগারেট খায়। এই পশ্চিম বাংলায় তাদের বাড়ি, অন্য কোনো দেশে নয়, অন্য কোনো রাজ্যে নয়। হাতে ধরে করজোড়ে বলে যাচ্ছি বাপ, হাক্কানি আলেমদের সহবতে থাকুন, হাক্কানি আলেমদের সঙ্গে চলাফেরা করুন, হাক্কানি আলেমদের সঙ্গে ঘোরাফেরা করুন, ওঠা বসা করুন। আর একটা কথা বলে যাচ্ছি, ছোট্ট একটা প্রশ্ন আপনাদের করি। এতক্ষণ আপনাদেরকে আমি গরম গরম ওয়াজ করিনি, নরম নরম ওয়াজ করছিলাম এতক্ষণ। এবার একটু গরম গরম হবে, অসুবিধা হবে? কবর চারটে কথা বলে। এক নাম্বার কবর বলে আমি কবর দরজা জানালা ছাড়া ঘর, আমার কাছে দরজাও নেই জানালাও নেই। আজকের বাড়িতে গিয়ে চব্বিশ ঘন্টা, আজকের বাড়িতে গিয়ে চব্বিশ ঘন্টা দরজা জানালা ছাড়া বন্ধ, দরজা জানালা বন্ধ করে চব্বিশ ঘন্টা থেকে দেখবেন, আপনি অনুভব করতে পারবেন কবর কি জিনিস। দুই নাম্বার কবর বলে আমি কবর সাপ বিছে পোকামাকড়ের ঘর। তোর এই সুন্দর দেহটাকে খাওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ আমার কাছে সাপ বিছে পোকামাকড় প্রস্তুত। আপনারা জানেন, আপনাদের গ্রামে যদি কেউ মারা যায়, মারা গেলে আপনারা তাকে গোসল দিয়ে, কাফন পরিয়ে, জানাজা পরিয়ে মাটি দিয়ে চলে আসেন, তাই তো নাকি? হ্যাঁ। আচ্ছা, মাটি দিয়ে আসার কুড়ি দিন পরে কবরটা খুলে একবার দেখেছেন? বলুন না রে ভাই, একটু দেখেননি না? একবার দেখবেন, একটাবার দেখবেন, কবরটা খুলে একটাবার দেখবেন মালটা কেমন আছে। মানুষ মারা যাবার আট থেকে দশ দিন পর, মাটি দিয়ে আসা আট থেকে দশ দিন পরে এই মাথার চুলগুলো খসে খসে পড়ে যায়, গোঁফ দাড়ি হাতের নখগুলো খসে খসে পড়ে যায়।
বারো থেকে চোদ্দ দিনের মাথায় ব্রেনটা পচে যায়, নাক দিয়ে কান দিয়ে গাল দিয়ে গড়তে থাকে। আঠারো থেকে কুড়ি দিনের মাথায় পেটটা ফেটে যায়, পোকায় তৈরি হয়। দুই মাসের মাথায় মাংস গোস্ত চামড়া পোকায় সব খেয়ে নেয়। ছয় মাস পরে হাড়গুলো শেষ হয়ে যায়। কোথায় গেল তোমার দেহ? এই সুন্দরী নারী, কোথায় গেল তোমার দেহ? এই পয়সাওয়ালা যুবক, কোথায় গেল তোমার দেহ? এজন্যই বলেছিলাম, দেহটা যাতে মাটির নিচে টাটকা থাকে, সেই জন্য পৃথিবীতে দুটো কাজ করুন। এই কোরআনে আল্লাহ বলছে, হান্ড্রেড পার্সেন্ট আল্লাহকে বিশ্বাস করো, আর পৃথিবীতে যতদিন বাঁচবে ভালো ভালো কাজগুলো করে যাবে। লোকের গোজা মেরে মেরে বেড়াইও না, ভালো কাজ করে যাও। মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যেও না, মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যেও না। হাতে ধরে বলে গেলাম আপনাদের, অন্তত মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবেন না। এই পৃথিবী ছেড়ে আপনাকে কবরে শুতে হবে একদিন। তিন নাম্বার কবর বলে আমি কবর, আমি কাউকে চিনি না। কে মৌলানা, মুফতি, পীর সাহেব, মৌলভী সাহেব, ইমাম সাহেব, ইমাম সাহেব, কোন সাহেবকে আমি চিনি না। চার নাম্বার কবর বলে আমি কবর, আমার উপরে লাইটিং করতে গেলে টাকার প্রয়োজন হয়, আমার উপরে ফুল দিয়ে খুশবু করতে গেলে টাকার প্রয়োজন হয়, আমার ভেতরে লাইটিং করতে গেলে নেক আমলের প্রয়োজন হয়। আমার বাপেরা, হাতে ধরে পায়ে ধরে বলে গেলাম, এ কথাগুলো একটু মাথায় রাখুন। আল্লাহ বলে, বান্দা শোন, এই পৃথিবী ছেড়ে যেদিন চলে যাবি তোর আপন বলে কেউ নেই, আপন বলে তোর কেউ নেই। স্ত্রী আপন, বাপ আপন, মা আপন, ছেলে মেয়ে আপন, কেউ আপন নেই। হ্যাঁ, প্রশ্ন করে উত্তর দেন তো দেখি। আপনাদের এই গ্রামে, আরসুল্লাহ গ্রামে জুম্মা মসজিদ আছে? আরে ভাই বলুন না। আচ্ছা, জুম্মার দিনে কোন মুসলিম যুবক ছেলে, পঁচিশ বছর বয়স, মুসলিম যুবক ছেলে সাদা পায়জামা পাঞ্জাবি পরে, সাদা টুপি পরে মসজিদে উঠেছে জুম্মার নামাজ পড়তে, প্রচুর পরিমাণ বাংলা মদ খেয়ে। কি খেয়ে? ইংলিশ মাল নয়, বাংলা মদ খেয়ে উঠেছে মসজিদে জুম্মার নামাজ পড়তে। আপনারা তাকে কি করবেন? বল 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 বল, বের করে দেবেন? আচ্ছা, ছেলেটি বের হতে না চাইলে বলুন, মেরে বের করে দেবেন, তাই তো? আচ্ছা, ছেলেটার অপরাধ কি? মদ খেয়েছে, মদ হারাম খাবার, মসজিদ পবিত্র স্থান, তাই তাকে বের করে দিলেন। বের হতে চাইলো না, মেরে বের করে দিলেন। সত্যি আপনাদের দেখে মনে হচ্ছে আজকের আসরের পরেই জান্নাতের জানলা ভেঙে সব পালিয়ে এসছে। রাগ করো না বাবা। হে মুসলমানের বাচ্চা, মদ খাওয়া যেমন হারাম, মদ খাওয়া যেমন হারাম, সুদ খাওয়া তেমন হারাম, বিয়ের পণ নেওয়া তেমন হারাম, জমির আল চুরি করা তেমন হারাম, হুক মেরে কারেন্ট নেওয়া তেমন হারাম, পিতামাতার অবাধ্য হওয়া তেমন হারাম, স্ত্রীর প্রতি অবিচার করা তেমন হারাম। মদখোরকে বের করে দিলে আর সুদখোরকে মসজিদের সভাপতি বানিয়ে দিলে, এ কি হলো? ছোট্ট একটা প্রশ্ন আপনাদের করি, আমাদের সৃষ্টিকর্তার নাম কি? জোরে বলুন। আল্লাহ পাক না না পাক? জোরে বলুন। এ কোরআন কার বাণী? পাক না না পাক? মসজিদ কার ঘর? পাক না না পাক? কি দাঁড়ালো? আল্লাহ পাক, তার কথা পাক, তার ঘর পাক। এবার আল্লাহ নিজেই বলছেন আমি পাক, আমার কথা পাক, আমার ঘর পাক, আমার মসজিদের দায়িত্ব, আমার ঘরের দায়িত্ব। সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, কমিটি কেন না পাক হবি? এই জন্য আল্লাহ কোরআনে বলে দিয়েছেন যাকে তাকে মসজিদ কমিটি করা যাবে না। বলবো বলবো মসজিদ কমিটি কে হবে? কোরআনে লেখা আছে, আমার কথা না, আমারে কেউ ভুল বুঝতে যাবেন না। আল্লাহর কোরআনে আল্লাহ পাক নিজেই বলে দিয়েছে মসজিদ কমিটি কে হবে? যাদের মধ্যে থাকবে পাঁচটা গুণ, যাদের মধ্যে পাঁচটা গুণ থাকবে তারাই মসজিদ কমিটি হবে। কোরআনের দলিল, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। দশ নম্বর পারার আট নম্বর পৃষ্ঠার সাত নম্বর লাইন, সূরার নাম সূরা তওবার আঠারো নম্বর আয়াতে আল্লাহ পাক বলে দিলেন মসজিদের দায়িত্ব কারাই নেবেন? এক নম্বর হলো মান আমানা বিল্লাহ, যে ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট ইমানদার হবে ওই লোকটা মসজিদের দায়িত্ব নেবে। দুই নাম্বার হলো কিয়ামতকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করতে হবে। তিন নাম্বার হলো ওয়া সালাত, নামাজ কায়েম করবে। এই মসজিদ কমিটি অনেকে নামাজ পড়ে না, ঠিক না বেঠিক? চার নাম্বার হলো ওয়াতাজ যাকাত, যাকাত আদায় করতে হবে, তবে মসজিদ কমিটি হতে পারবে যদি তার উপরে যাকাত ফরজ হয়। ও বাবা, কত লোক আছে দেখবেন মসজিদের জায়গা, মসজিদের জমি, মসজিদের গাছপালা, মসজিদের পুকুর, মসজিদের টাকা পয়সা, মসজিদের সম্পত্তি আত্মসাৎ করে নিচ্ছে, নিজের গাড়ি বাড়ি বিল্ডিং করে নেয়, ঠিক না বেঠিক? আমি অনুরোধ করে বলে যাচ্ছি, খবরদার, এর সঙ্গে প্রাসঙ্গিক কথা এলো, এতিমের মাল কোনোদিন খেতে যাবেন না। যারা এতিমের মাল খায় তাদের অবস্থা কি হয় শুনুন। কোরআনে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। চার নম্বর পারা সতেরো নম্বর পৃষ্ঠা চোদ্দ নম্বর লাইন, সূরার নাম সূরা নিসা দশ নম্বর আয়াত। আল্লাহ পাক বলে দিলেন, নিশ্চয়ই যারা এতিমের মাল ভক্ষণ করে, নিশ্চয়ই যারা এতিমের মাল খেয়ে নেয়, তারা তাদের পেটে নরকের আগুনগুলো ঢোকাতে শুরু করে। আমি আল্লাহ তাদের জন্য সাইর নামক জাহান্নাম নির্ধারিত করে রেখে দিয়েছি। খবরদার নয় বাপেদের করজোড়ে বলে যাচ্ছি। চার নাম্বার হলো যারা যাকাত আদায় করবে। পাঁচ নাম্বার মসজিদ কমিটি ওই লোকটা হবে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। এই পাঁচটা গুণ যার মধ্যে থাকবে সেই লোকটা মসজিদ কমিটি হবে। বাড়িতে যান, গিয়ে দেখবেন পাঁচটা গুণ আপনার মধ্যে আছে কিনা দেখবেন। খালি মসজিদ কমিটি হওয়ার জন্য খালি লাফালাফি করো, এত সহজ জিনিস নয় বাপ। আর একটু এগিয়ে যাচ্ছি বাপ, শুনে রেখে দিন। তাহলে মসজিদ কমিটি তৈরি হয়ে গেল। এবারে মসজিদে যে নামাজ পড়ায় তার নাম কি? জোরে বলুন। এই মসজিদে নামাজ সহি করতে গেলে, নামাজ আল্লাহর দরবারে কবুল করাতে গেলে, অনুরোধ করে বলে যাচ্ছি, ইমাম সাহেবের মাইনে বেশি করে দেবেন। যে মসজিদে ইমামের মাইনে কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া খুব মুশকিল আছে বাপ। বাস্তব কথাটাই বললাম, বাস্তবটাই বললাম। উনিশ বছর ইমামতি করেছি আমি, আমি নিজে উনিশ বছর ইমামতি করেছি, চারশো টাকা মাইনে। ফতোয়া আমাকে দিতে যেও না বাবা, প্র্যাকটিক্যাল করে ফতোয়া দাও, কলম তখন আর চলবে না। চারশো টাকা মাইনে উনিশ বছর ইমামতি করেছি। লোকের বাড়িতে ভাত এনে এনে খেতে হয়েছে আমাকে। গ্রামটার নাম শুনে লাভ নেই, ভক্তি শক্তি সব চটে যাবে, আর সব বলে লাভ নেই। জাস্ট খালি আপনাদের ইঙ্গিত দিয়ে গেলাম।
এ মুসলমানের বাচ্চা, এরা এক কোটি টাকা খরচা করে মসজিদ তৈরি করে, আর ইমামের মাইনে দেবার বেলা দেখবেন তিন হাজার টাকা। ঠিক না বে ঠিক? একটা ছোট্ট কথা আপনাদের বলি শুনুন। স্বামী স্ত্রী কতজন হয় বলেন না বাবা? স্বামী স্ত্রী, পিতা মাতা, ছেলে মেয়ে, এই ছজনের সংসার চলতে গেলে এই বর্তমানে দ্রব্যমূল্যের বাজারে যা বাজারের দাম, ছজনের সংসার চলতে গেলে এক মাসে কত টাকা লাগতে পারে কমসে কম? খুব কম করে বলুন, দশটা হাজার টাকা লাগবে তো? আরে ভাই বলুন না রে ভাই। এই মুসলমানের বাচ্চা, তোমার সংসার যদি দশ হাজার টাকায় না চলে, ইমাম সাহেবের সংসার কি করে পাঁচ হাজার টাকায় চলে? আল্লাহর রহমত দেখাচ্ছে এখানে। মুসলমানের বাচ্চা, জাতির কলঙ্ক, সমাজের কলঙ্ক। বাস্তব কথাটাই বলে গেলাম আজকে। খারাপ সেন্সে হয়তো অনেকে মনে মনে ভাবছেন যে আমাদের ইমাম সাহেব মনে হয় হুজুরকে মনে হয় বলে দিয়েছে। আল্লাহর কোরআনকে হাতে রেখে বলছি, এই প্রসঙ্গে ওনার সঙ্গে কোনো কথা হয়নি। আমি বাস্তব নিজের থেকে এই কথাটা বললাম। যেদিন থেকে আমি ইমামতি ছেড়েছি সেই দিন থেকে আমি এই কথাগুলো বলি। এই কষ্টটা কি, কি কষ্টটা। আর একটা কথা বলি, এই এই মুরগি জবাই করার জন্য ইমাম সাহেবের কাছে মুরগি জবাই করতে নিয়ে যাবেন না কেউ, কেউ মুরগি জবাই করতে নিয়ে যাবেন না ইমাম সাহেবের কাছে। মুসলমানের বাচ্চা, নিজেরা মুরগি জবাই করতে পারো না? বাড়ির মেয়েদেরকে বলে দিচ্ছি, নিজেরা বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে মুরগি জবাই করবে, এর জন্য ইমাম সাহেবের দরকার? এ মুসলমানের বাচ্চা মুরগি জবাই করতে ভয় পায়, মুরগি জবাই করতে ভয় পায়, আর ভোটের সময় ভাই ভাইকে ছুরি মারতে ভয় পায় না। ঠিক না বে ঠিক? মুরগি জবাই করতে ভয় পায় আর ভাই ভাইকে ছুরি মারতে ভোটের সময় ভয় পায় না। এরা এই রকম জাত। তো এ জাতি মার খাবে না, খাবে কোন জাতি? এ জাতি মার খাবে না, এ জাতি তো অপমানিত লাঞ্ছিত হবে না, হবে কোন জাতি? এদের ধর্ম হলো পৃথিবীর শ্রেষ্ঠ, আর এদের অনুসারীরা বেশিরভাগ নিকৃষ্ট। বাস্তবটাই বলছি বাপ, খারাপ সেন্স নিও না। এবার আসছি, মসজিদ কমিটি হলো, কমিটি কে হবে হলো, ইমাম হলো। আচ্ছা, যেটা আজান দেয় ওটার কি বলে? মুয়াজ্জিন। হুম, মুয়াজ্জিন। এবার ওর অবস্থাটা দেখি। এই বেশিরভাগ মসজিদে, পশ্চিম বাংলার বেশিরভাগ মসজিদে মুয়াজ্জিনের আজান সহি নেই।
মুয়াজ্জিনের আজান সহি নেই, আলেম ওলামারা জানে, বেশিরভাগ মসজিদে মুয়াজ্জিনের আজান সহি নেই। একামত দিচ্ছে মুয়াজ্জিন মূর্খ কোথাকারে, ও মুয়াজ্জিনগিরি ছাড়বে না, ভুল বলছে তবুও মেনে নিতে হচ্ছে। আর কমিটির লোকেরা মূর্খ, এরা ওটা মেনে নেয়। আজান সহি করতে হবে ইমাম সাহেবের দায়িত্ব। এই ইমাম সাহেব ভাইদেরকে বলে যাচ্ছি, মসজিদের মুয়াজ্জিনের আজান যেন শুদ্ধ হয়, শুদ্ধ আজান দেয় যেন, ভুল হলে সঙ্গে সঙ্গে সংশোধন করবে। একামত দিচ্ছে, হেইয়া আলাস সালাহ, হেইয়া আলাল ফালা, হেইয়া আলাল ফালা, হেইয়া আলাস সালাহ। আরে হেইয়া লেখা আছে ওখানে। হুম? এত কথা করে বাস্তবটাই বললাম বাবা, কথাটা শুনতে খারাপ লাগছে তো, কিন্তু কিচ্ছু করার নেই। আমি এই ওয়াজ যদি না করি, কিয়ামতের মাঠে আল্লাহ আমার জবানটাকে টেনে ছিঁড়ে নেবে। তাহলে মসজিদের ইমাম গেল, কমিটি গেল, মুয়াজ্জিন গেল, এবার যারা নামাজ পড়ে ওদের কি বলে? বল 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 বল, মুসল্লি। বাপরে বাপ, কিছু কিছু বুড়ো বুড়ো মুসল্লি চায় বাবা, মুরব্বীরা রেগে যাও না বাপ, আমি বাস্তবটাই বলছি। কিছু কিছু বুড়ো বুড়ো মুসল্লি আছে, এত বদমাইশ, এত বদমাইশ, কিছু বুড়ো বুড়ো মুসল্লি আছে, এত বদমাইশ না, কি করে জানেন? কি করে? বাড়িতে বুড়ির সঙ্গে ঝগড়া করে পারে না, বাড়িতে বুড়ির সঙ্গে ঝগড়া করে পারে না, ছেলের সঙ্গে ঝগড়া করে পারে না, মসজিদে এসে ইমাম সাহেবের খালি গোজা মারতেছে। ঠিক না বেটি? পাকা ঘরে নে কেন ইমাম সাহেব বলো, তা তোর পাকা ঘরে ইমাম সাহেব জবাব দেবে? বাস্তবটাই বলে গেলাম, কথাটা শুনতে খারাপ লাগবে, কিন্তু কথাটা আমাকে বলতে হবে। চলুন এগিয়ে যাই। অসুবিধা হচ্ছে আপনাদের? এখন শুধু আল্লাহ সম্পর্কে আলোচনা চলছে, এই আল্লাহ সম্পর্কে আলোচনা করতে গিয়ে এই আড়াই ঘন্টা চলছে, আড়াই ঘন্টা শুধু আল্লাহ সম্পর্কে। অসুবিধা হচ্ছে আপনাদের? আর একটু হবে না? বন্ধ করতে দেবো? হবে? একবার তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। তবে আপনারা সুবহানাল্লাহ একটু জোরে বলবেন আল্লাহর হস্তে, আপনাদের হাতে ধরে পায়ে ধরে বলি সুবহানাল্লাহ একটু জোরে, আমি শেষ করে দেবো, চিন্তা নেই। ও বাবা উঠে পালাচ্ছে নাকি? আমার আসবে তো নাকি? আর কমিটির লোক তো আসবে, চিন্তা নেই। চলো বাপ একটু সুবহানাল্লাহ জোরে বলবেন। শুধু আল্লাহ সম্পর্কে আর বেশি বলবো না, আল্লাহ সম্পর্কে আর পাঁচ মিনিট বলবো, অসুবিধা হবে? আল্লাহ বলে, বান্দা তোরা আমাকে মানবি কেন? একবার লক্ষ্য করে দেখ, এই পৃথিবীর জমিনে আমি আল্লাহ করেছি কি, সামান্য তোদের বুদ্ধি দিলাম, তোদের বুদ্ধি টেস্ট করার জন্য একটা প্রশ্ন করছি। আল্লাহ বলে, বান্দা তুই একবার তোকে যদি বুদ্ধি টেস্ট করার জন্য প্রশ্ন করি অবাক হয়ে যাবি। এই বন্ধু বাবাজিরা বলুন তো দেখি, মুরগি আগে না ডিম আগে? মুরগি এলো কোত্থেকে? ডিম এলো কোত্থেকে?
আমার আল্লাহ বলে, বান্দারে, সামান্য মুরগি আগে না ডিম আগে, এইটুকু বলতে বলতে তোদের মাথার ব্রেন শেষ। বান্দা যদি বলিস মুরগি আগে, বলবো মুরগি এলো কোত্থেকে, বলে ডিম থেকে। যদি বলিস ডিম আগে, বলে ডিম এলো কোত্থেকে, বলে মুরগির পেট থেকে। আল্লাহ বলে, বান্দারে, সামান্য মুরগি আগে না ডিম আগে, এইটুকু বলতে বলতে তোদের মাথার ব্রেন শেষ হয়ে গেল। আমি আল্লাহ তোদের জানিয়ে দিচ্ছি, শুনে নে। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। তেইশ নম্বর পারা চার নম্বর পৃষ্ঠার একেবারে সূরার নাম সূরা ইয়াসিন। আল্লাহ বলছে, বান্দা শোন, এই পৃথিবীর জমিনে আমি আল্লাহ যখন কোনো জিনিস সৃষ্টি করার ইচ্ছা করি, খালি বলি কোন হয়ে যায়, ফায়া কোন হয়ে যায়। বান্দা কোনটা আগে কোনটা পরে, বান্দা তোদের বলার কোনো ক্ষমতাই নেই, আমি আল্লাহই জানি কোনটা আগে কোনটা পরে। আল্লাহ বলে, তোদের একটু বুদ্ধি দিলাম। এই আর শুনলার মানুষেরা, বইকারার মানুষেরা, ঠিক বললাম তো নাকি? হ্যাঁ, যেহেতু এই ডেনের এপারটা হলো বইকারা আর ওপারটা হলো আর শুনলাম, ওই জন্য দুটো শব্দ ইউজ করলাম। হ্যাঁ, অসুবিধা হচ্ছে। এই আর শুনলা বইকারার মানুষেরা শোন, আমি আল্লাহ তোদের একটু বুদ্ধি দিলাম, সেই বুদ্ধি নিয়ে তোরা পৃথিবীতে করলি কি? সেই বুদ্ধি নিয়ে তোদের তোরা চিন্তা করিস না। এই তোরও হজম শক্তি দিয়েছি, হাতিরও হজম শক্তি দিয়েছি, তোরও হজম শক্তি দিয়েছি, হাতিরও হজম শক্তি দিয়েছি। পৃথিবীতে একটা ফল তৈরি করেছি, নাম হলো তার বেল, বেল, বেল। তোরা তুই যখন বেল খেতে যাস, বেলটাকে ফাটিয়ে ভেতরের মালটা বের করে শরবত করে পানি দিয়ে পান করে খাস। আর আমি আল্লাহ বলে দিচ্ছি শোন, হাতিকে একটা গোটা বেল খেতে দিবি, ও হাতি গোটা বেলটাই গিলে নেবে। সকালবেলা যখন পায়খানা ফিরবে দেখবি গোটা বেলটাই তোর ফেরত দেবে। বেলটা ফাটিয়ে দেখবি ভেতরের মাল আর নাই। ঠিক না বেটি? আল্লাহ বলে, বান্দা একটু লক্ষ্য করে দেখে, ওরে আর শুনলা বইকারার মানুষেরা, তোরা কেন আমাকে আল্লাহ বলে ডাকবি একবার লক্ষ্য কর। তোদের একটু বুদ্ধি দিলাম, সেই বুদ্ধি নিয়ে পৃথিবীতে একটা মেশিন তৈরি করলি, তোদের তৈরি মেশিনের নাম দিলি ফ্রিজ, ফ্রিজ, ফ্রিজ। বুঝলেন তো? আল্লাহ বলে, তোদের তৈরি ফ্রিজটা কি, তোদের তৈরি ফ্রিজের গুণাগুণ কি রে? গরমকে ঠান্ডা করিস, ঠান্ডাকে জিরো ডিগ্রি নিচে নামিয়ে তাকে বরফ জমিয়ে দিস। তোদের তৈরি ফ্রিজের পানি খেলে থাইরয়েড বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তোদের তৈরি ফ্রিজটা কারেন্ট ছাড়া মাল চলে না। আর আমি আল্লাহ পৃথিবীতে একটা ফ্রিজ তৈরি করেছি, আমার তৈরি ফ্রিজটা মাটির তলায় বসিয়ে রেখেছি। আমার তৈরি ফ্রিজের নাম হলো শীতকাল আর গরমকাল। গরমকালে যত কলে পাম্প করবি, আমি আল্লাহ আমার তলার ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা পানি বের করব।
আর শীতকালে যত কলে পাম করবি, আমি আল্লাহ আমার তলার ফ্রিজ থেকে গরম গরম পানি বের করব। কিছু বুঝতে অসুবিধা হচ্ছে বাপ? শুধু আল্লাহ সম্পর্কে আপনাদেরকে ধারণা দিলাম আড়াই ঘন্টা, সাড়ে নটা থেকে বারোটা আল্লাহ সম্পর্কে বলেছি, আর আল্লাহ সম্পর্কে আলোচনা নয়। এবারে নবী সম্পর্কে আলোচনায় যাচ্ছি। নবী হতে গেলে তার পরিচয় হলো তিনটে। তাড়াতাড়ি তাড়াতাড়ি। এক নাম্বার, যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে। দুই নাম্বার, যিনি নবী হবেন তার উপরে আল্লাহর তরফ থেকে ওহী নাযিল হতে হবে। তিন নাম্বার, যিনি নবী হবেন তার দ্বারায় অলৌকিক ঘটনা ঘটতে হবে, যাকে বলে মুজিজা। বন্ধুরে, বাস্তব কথাটা বলে যাচ্ছি, এই পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ পাক এক থেকে পঞ্চাশটার ভিতরে মুজিজা দিয়েছেন। আমার নবী বিশ্ব নবী কুল কায়নাতের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ পাক এক হাজারেরও বেশি মুজিজা দিয়েছেন। সেই এক হাজার মুজিজার ভিতরে সর্বশ্রেষ্ঠ হলো এই কোরআন মাজিদ নাযিল করা। কি অসুবিধা হচ্ছে? ও ফেরেশতারা, বুঝতে পেরেছি। হোক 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 বাবা, ওসব যুবক ছেলেদের দেখেছেন? ও আয় তোরা বস, তোদের প্রেম করিয়ে বিয়ে দিয়ে আজ বাড়ি পাঠাবো, চিন্তা নেই। আজ ইয়াং ছেলে সব। চলেন এবার এক মিনিট, এদিকে এদিকে প্লিজ অ্যাটেনশন। এই ডিস্টার্ব ওই বাবুটি, আসলে ওই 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 কোনটা খুলে দিলে আচ্ছা থাক, ওই ডিঙিয়ে ডিঙিয়ে সব উঠে পড়ছে। একবার দরুদ শরীফ আল্লাহুম্মা।